ছি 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 ছি, আদর্শিনী মলি ঠ্যাং খাচ্ছে, ছি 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 ছি।
লাল লাল ঝাল ঝাল আর একটু ঝোল ঝোল।
ওরে বাবা, ওরে বাবা, ওরে আমি রাখতে পারছি না।
Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা দেখতে পেয়েছো যে কালকের ভিডিওতে কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো আজকে হচ্ছে তারই পরদিন। সোনামাকে দুপুরের খাবার খাইয়েছি, স্নান করাবো। তো তার আগে আমি একটুখানি খাবার খেয়ে নিচ্ছি, কারণ শরীরটা ঝিমঝিম করছে, অ্যালার্জির ওষুধ খেয়েছি মানে ঠান্ডার জন্য কালকে রাতে, ওই জন্য আর কি কেমন একটা ঝিমঝিম লাগে, না খেলে আরো শরীরটা খারাপ লাগছে। তো কালকের প্রসাদ আজকেও আছে আমাদের, তাই সকালের খাবারটা আর কি প্রসাদ দিয়েই হয়ে যাবে, খিচুড়ি। তো চলো,
তো এ দেখো নিয়ে বসে পড়েছি খিচুড়ি, আর একটুখানি বাতাসা নিয়েছি। খিচুড়ির সঙ্গে একটু মাঝে মাঝে বাতাসা ভুড়ি খেতে ভালো লাগে, একটু ফলও নিয়ে নিয়েছি। আর এখানে টমেটোর চাটনি, মা কালকে চাটনি আর ঘ্যাট করে নিয়ে এসেছিলো। তো মা যে ঘ্যাটটা করেছিল খিচুড়ির সঙ্গে যে এত টেস্টি লাগছিল খেতে, কি বলবো, দারুণ দারুণ লাগছিল। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। তো চলো খেয়ে নিই।
কে রে ওখানে?
মা কই? মা, মা কই?
মাম্মা, কি মাম্মা?
মা ওই যে মা, টাটা, ওই যে
টুকি, টাটা। তুমি চান করবে এত বড় গামলায়? হ্যাঁ,
তাই মা
এই দেখো মজা লাগছে,
দেখো, ওই যে কি বলে বা দিদি
কি খুশি হয়েছে নামিয়ে দেওয়ার পরে।
লাগছে। হ্যাঁ, ওরে বাবা, ভালো লাগছে এবার দিদি, গামলার মধ্যে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
এখন আবার উঠতে চায়।
মা কই মা?
সোনামাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর তারপরে ওকে শুইয়ে দিয়ে কিন্তু আমি আমার ঘরের কিছু কাজ করে নিয়েছি, মানে ঘর ঝাড় দিয়ে ঘর টর মুছে নিয়েছি। তারপরে যে বাইরে এসেছি, বাইরে স্নান টান করবো, পুজো দেবো। আজকে কিন্তু আমি সোনামার সেই 5 মাসের প্রেগনেন্সি ছিল, তারপরে গঙ্গা স্নান করার পরে আজকে প্রথম আমি পুজো দিলাম। আর এগুলো করতে করতে সোনামা উঠে গেছে।
পাপা কই? পাপা নাই। আদর্শিনী পাপা নেই, পাপা নেই বাড়িতে। চলে এসেছে পাপা, চলে এসেছে পাপা। আসলো না মা, এখনই আসবে দেখো। চলে এসেছে পাপা, পালা হচ্ছে কি।
বাবা,
ওরে বাবা, ওরে বাবা, ওরে, আমি রাখতে পারছি না।
আমার বাবা গো, আছো আছো আছো,
খুশিতে ধরে না।
আছো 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 আছো।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। তো ভিডিও দেখা এখন এক্সপোর্টে বসালাম। তবে দাদাভাই বাড়িতে ছিল না, তো সেই জন্য এডিট আমি বসতে পারিনি। কারণ দাদাভাই এসেছে তারপরে করেছে, বেশি সময় কাজ না থাকা সত্ত্বেও ওইটুকু করানোর জন্য আটকে ছিল। তারপরে ধরো বসবো বা কেমন করে, এবাড়িতেও কেউ ছিল না, মানে মা ছিল, ভাই ছিল, ভাই মানে সোনামাকে ধরার মতন পার্মানেন্টলি তেমন কেউ ছিল না। তো এখনও একটুখানি কান্নাকাটি করছে। তো যাই হোক, এই দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে, দেখো জামা কাপড় তোলা হয়নি কিচ্ছু। তো চলো এগুলো সব করে নিই। আর সকালবেলা যেহেতু কালকের প্রসাদ খিচুড়ি ছিল সেগুলোই সবাই খেয়েছে, তো সেই জন্য মা বিকেলে রান্না করেছে, মানে এখন রান্না হয়ে গেছে একেবারে, মানে বিকেলের আর হচ্ছে রাতের দুবারে একবারে রান্না হয়েছে। এখন খেলেও খাবে, আবার রাতে খেলেও খাবে সবাই, মানে রাতে তো খাবে, আর এখন যারা যারা খাবে খাবে। তো চলো কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। তো এটা ছিল কালকের তরকারি, তো সেই জন্য মা এটা গরম করেছে। আর এই হচ্ছে মাংস রান্না হয়েছে। তো মাছ বা মানে মাছও অপশনে ছিল, তো তারপরে ডিসাইড করলো যে মাংসটাই রান্না হবে, তাই এই যে মা মাংস রান্না করেছে, ওই দেখো সোনামার জন্য রয়েছে ওটা, মানে এক পিস। তো ওইটাকে আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তারপরে একটু প্রেশার কুকারে সেদ্ধ করে ওকে একটু দেবো। তো এই যে হচ্ছে চিকেন, লাল লাল ঝাল ঝাল আর একটু ঝোল ঝোল। তো চলো
হাত নিয়ে কেমন করো, হাই রে, করো করো করো, হাই রে, ও দিদি হাই রে, এই হাই রে, আবার আবার আবার, হাই রে, যা করলো না, হাই রে করো তো, চোখ দিয়ে জল বেরোয় গেছে হাসতে হাসতে, দেখো বাপরে, ইমা এই দেখো জল চুয়াই পড়ছে।
করো করো। ওরে বাবা, করো করো। এত হাসে না মাম্মা, তুমি কেবল খেলে।
ছি ছি, দেখি, ছি ছি
ছি ছি ছি ছি।
ছি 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 ছি, কেমন করে করো দেখি, দুষ্টু।
ওর যদি হাসি ওঠে, ওকে যা বলা যাবে তাতেই ওর হাসি, মানে যেইটা যে ছি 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 তুমি মুখে দিও না তাতেও হাসি, এটা কেউ খায় তাতেও হাসি, ও সব কিছুতে তখন শুধু হাসি পায়। ছি ছি ছি,
এটা কি হচ্ছে? হাসি?
জোর করে হাসে, জোর করে হাসে।
হ্যাঁ হাসি হচ্ছে না তাও দেখি।
ছি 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 ছি, আদর্শিনী মলি ঠ্যাং খাচ্ছে। ছি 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 ছি
তার তার কথা হচ্ছে না।
ছি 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 ছি, আদর্শিনী মলির ঠ্যাং খাচ্ছে।
Good morning. তো আজকে কিন্তু অনেক সকাল সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম, কারণ আজকে অনেক সকাল সকালই ওঠা হলো। তো আমি এখন সকালের কাজ শুরু করব, উঠোন ঝাড় দেওয়া। তো যেটা আগে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই করতাম। তো সোনামা উঠে গেছে, তো সেই জন্যই আজকে এত সকাল সকাল ওঠা, কেউই ওঠেনি। তো তারপরে আবার একটু বাবাকে ফোন করলাম, কারণ সোনামাকে নিয়ে আধা ঘন্টা আমি রাখলাম। তারপরে ভাবলাম যে একটুখানি ও বাইরে ঘুরুক, একটু আমি কাজও সারি, ওকে আবার খাইয়ে আবার একটু ঘুম পাড়ানো যাবে। আর আসলে সোনামা এই সময় ওঠে না, ও লেট করেই ওঠে। আসলে ওর পটি চেপেছিল, যেটা আমি বুঝতে পেরেছিলাম, ওই জন্য ওকে তুলিয়েছিলাম, আর সেই জন্যই ঘুমটা ভেঙে গেছে আর কি, পটিতে বসিয়েছিলাম। তো চলো কাজ শুরু করি। আর এই দেখো, এই ঝাঁটাটা বাবা কিনে এনেছে, মানে এই যে লম্বা লাঠির সঙ্গে থাকে এই ঝাড়ুটা। যখন আমি সোনামা পেটে ছিল, প্রেগনেন্সি চলছিল, তখন আমার এই ঝাড়ুটার খুব প্রয়োজন ছিল। মা আবার এই ঝাঁটাতে ঝাড় দিয়ে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, নর্মাল নিচু হয়েই দেয়, আর আমিও নিচু হয়েই দিয়ে কমফোর্টেবল, কিন্তু এটাতে আমার খুব ইচ্ছা করে, মনে হয় যেন ঝুঁকে করতে হবে না, অনেক সুবিধা। তো এটাতে কালকে আমি ঝাড় দিয়ে দেখেছিলাম, মানে করতে করতে অভ্যাসটা হয়ে যাবে। তো চলো ঝাড় দিয়ে ফেলে এপাশ ওপাশের উঠোন আর মানে সব উঠোন ফুঠোনগুলো। আর বাইরে না ঠান্ডা হাওয়া বইছে, প্লাস কুয়াশা, সোনামাকে শীতে সব কিছু পরিয়ে দিয়েছি। আর আমি চাদর পরে কাজ করলে গরম ধরবে জন্য পাতলা ওড়নাটা নিয়েছি, নাক মুখটা পেঁচিয়ে নেব।
কি করছো? নাচছো কোথায়? গান বাজছে কোথায়?
ওই যে রাস্তা দিয়ে গেল,
রাস্তা দিয়ে হকার গান বাজাতে বাজাতে যাচ্ছে, আর ও এখানে বসে বসে নাচছে। হায় রে!
নাচছে কোথায়, তাল মেলাচ্ছি, বাংলাদেশের গান চলছে। তো আমি এখন আমার মেয়ের জন্য দুপুরের খাবার বানালাম। তো মাম্মা আজকে সকালবেলা উঠেছিল,
ও মামার কি 3 টাইম খাবার চলছে নাকি এখন?
ও টাইম দেয় না, মানে খাওয়াই তাও কিছুটা সন্ধ্যাবেলা, এখন তোকে 3-4 বারই খাওয়ানো দরকার অল্প অল্প করে। তো যেটা আর কি সোনা আমার ঘুম থেকে উঠলেই খেত, যেহেতু বেলা করে উঠতো 10টা 11টা, তো আজকে উঠেছিল 6:30টায় ম্যাডাম, তো সেই জন্য 8টার সময় খাবার খাইয়েছি একবার, আর এখন একবার খাওয়াবো।
ওরে বাবা,
আর যে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, এটাই হচ্ছে সোনামার প্রধান খাদ্য এখন। এর মধ্যে দিচ্ছি আলু, গাজর, পালং শাক, ঘি, গোবিন্দভোগ চাল, মুসুর ডাল।
টমেটো দিতে চেয়েছিলাম, দিয়ে দিলাম না আজকে, মানে টেস্ট চেঞ্জ করে করে দিতে চাই।
হ্যাঁ ঠিক আছে, অনেক সবজি আছে। ওকে চলো। হয়েছে আমার সোনা মাম্মা আর মা।
ওই যে বাবা
এ ডিম, অরিজিনাল ডিম ভেঙে ফেলবে।
ফেটে গেছে চাপে।
ও সেদ্ধ।
আবার হাসছে,
ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, এই যে এইদিকে তাকাও মাম্মা।
ওই যে ডাকছে। বাবা কই বাবা?
আমার সোনা মামার হাঁচিটা দেখি। সোনা মামা এখন খেলছে, ঠিক আছে চলো চলো।
ও আর একটা কথা, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে তোমাকে আমি এর আগেও কমেন্ট করলাম যে আমারও একটা বাচ্চা আছে, আমার মেয়েরও 8 মাস বয়স, তো তুমি সোনামার হচ্ছে রুটিনটা একটু আমাদের সাথে শেয়ার করো একটু খাবারের। তো শুধুমাত্র সোনামার তো খাবার তো মানে এত অল্প মানে টাইমের মধ্যে তো, ওমা আবার এসছে কোথাও থেকে একটা বাসা ভেঙেছে।
এই এত বল আসছে কোথা থেকে? ওটাকে মারতে হবে।
হ্যাঁ তো তাই
তিনখানা মারলাম আমি, এটাতে দুটো হয়, তিনটা হবে না, যাই হোক।
তো তুমি বলেছিলে যে তুমি একটা ভিডিওতে আর কি একটা ব্লগ বানাও আর কি সোনামার খাবার রুটিন নিয়ে। তো তোমাদেরকে বলতে চাই যে সোনামার খাবারগুলো আমি তোমাদেরকে ব্লগের মধ্যে ম্যাক্সিমাম টাইমই দেখিয়ে থাকি, আজকেও আমি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। শুধুমাত্র একটা সোনামার খাবার নিয়ে ব্লগ হবে না, তো সেজন্য ব্লগের মধ্যে তোমাদেরকে এটা তুমি পেয়ে যাবে। তো আমি এই যে সোনামার জন্য খিচুড়ি বানালাম, এটা আমি ওকে দুপুরবেলা খাওয়াই, মাঝে মাঝে যদি টাইম শর্ট থাকার কারণে সকালে অন্য কিছু খাওয়াই তাহলে রাতে খাওয়াই। মানে আমি প্রত্যেকদিন ওর খাবারের মধ্যে এই খিচুড়িটা আমি রাখি, একদিনও মিস দেই না। আর তার মধ্যে থাকে অনেক রকমের সবজি, যেমন ধরো আলু, গাজর, মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে শাক, মানে পালং শাকই দেই, তারপরে তোমার আর কি কি সবজি দেই। তো এই ধরনের সবজি আর কি, যেগুলো একটা বাচ্চাকে দেওয়া যায়, অবশ্যই জেনে নেবে ডাক্তারবাবুর কাছ থেকে। ওর যেটা বললাম আর কি, প্রতিদিন আমি একটা বার করে ওকে খিচুড়ি দেই, সেটার মধ্যে কিন্তু আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করি, আর একটুখানি ঘি দেই অথবা একটু বাটার দেই। তো এইভাবেই আমি কিন্তু খিচুড়ি করি। খুব সামান্য একটু লবণ দিই আর হলুদ দিই, লবণের পরিমাণটা কিন্তু বেশি দেই না। এটাই হচ্ছে সোনামাকে আমি যেভাবে খিচুড়ি খাওয়াই। আর তাছাড়া আমি বাড়িতে একটা খাবার আমি নিজের হাতে রেডি করে রাখি, সেটা হচ্ছে চাল, গোবিন্দভোগ চাল এবং মুগ মুসুর ডাল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে সেটাকে আমি রোদে শুকিয়ে আর গুঁড়ো করার আগে আমি একটুখানি কড়াইতেও একটু নেড়ে নিই, যাতে একটু মানে বেশি মুচমুচে হয় জিনিসটা। তারপরে আমি বাড়িতে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিই। তো ওটাও রাখি, খুব কম সময় অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে ফুটিয়ে একটা স্যালাড টাইপের রেডি হয়ে যায়। তো ওটা আমি প্লেন, ওটা একটা সবজি টবজি ছাড়া ওটা আমি রাতে খাওয়াই। ওটার সঙ্গে আমি কিছু কি করি সময় আমি ড্রাই ফ্রুটস বলতে কাজু আর আমন্ড যেটাকে আমি রোস্ট করে রেখে দিয়েছি, ওটা একটু গ্রেট করে দিয়ে দিই। তো এইভাবে আমি খাওয়াই। তো রইলো হচ্ছে এই চালের গুঁড়ো আর খিচুড়ি, এই দুটো হচ্ছে প্রতিদিনকার খাবার। তাছাড়াও কিন্তু প্রত্যেকদিন টুকটাক এটা ওটা ফল, যখন যেরকম সিজনাল ফল একটু একটু খাওয়ানো। আর তাছাড়া আমি একটা স্যারালাক আর কি, যেটা আর কি ওই গমের এবং চেরির, তো সেটা আমি রেখে দিই অপশনাল হিসেবে। মাঝে মাঝে যখন সময় হয় না বা তাড়াতাড়ি খাওয়াতে হবে বা অল্প একটু খিদের, তখন মাঝে মাঝে আমি ওটাকে একটু খাওয়াই, এই আর কি খাবার। আর তাছাড়া আর আমরা যেগুলো খাই টুকটাক ওকে একটু টেস্ট করাই, একটু বিস্কিট টেস্ট করাই। আমি যদি কখনো কোনো ভাজাভুজি দিই যেগুলো ঝাল ছাড়া ভাত খাই, সোনামার সামনে থাকে, ওকে একটু একটু করে কিছুটা ভাত মুখে দিয়ে দিয়ে এইভাবে ওকে একটু প্র্যাকটিস করাচ্ছি আর কি, শুরু করাচ্ছি। যেমন ধরো একটু বেগুন ভাজা খাচ্ছে সেটা দিয়ে একটু ভাত দিলাম, বা আলু ভাজা খাচ্ছে সেটা দিয়ে মানে মাছ ভাজা দিয়ে সেগুলো দিয়ে একটু ভাতে চটকে সেটা ওর মুখে দিলাম। তো এরকম করে করে খাওয়াই। তো এইটাই খুব সিম্পল এবং খুব সাধারণ, এইটাই হচ্ছে আমার সোনামার খাবারের রুটিন, মানে ওকে যেভাবে খাওয়াই। তো আশা করি তোমার কমেন্টটা আমি রিপ্লাইটা দিয়ে দিলাম এবং তুমি যেরকম চেয়েছিলে তোমাকে নিশ্চয়ই বোঝাতে পারলাম।
আর ভালোভাবে একটু বুঝতে হলে একবারে তো এক ভিডিওতে সব বলা যায় না, তোমাদের একটু ব্লগগুলো একটু দেখলে
হ্যাঁ, তোমরা ভিডিওগুলো ওয়াচ করো, ভিডিওগুলো ওয়াচ করো, প্রত্যেক দিনের ভিডিওর মধ্যেই কিন্তু সোনামার খাবার দাবারগুলো থাকে, তো ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে।
আমাদের কিছু শ্যুটের কাজকর্ম ছিল, তো ওগুলো করা, তারপরে বারবার সোনামাকে ঘুম পাড়ানো, আবারও উঠে এগুলোকে একটু রাখা, আবার নিজেদের খাওয়া দাওয়া, এগুলো করতে করতে অনেকটাই বেলা চলে গেছে। তারপরে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিই ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ও ঘুমায়নি। তারপরে আবার একটু ঠান্ডার পোশাক মানে শীতের পোশাক টোশাক পরিয়ে বাবার কাছে দিলাম। তারপরে আমি ঘরটা সব মুছে নিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে এখন যাব স্নানে। তো স্নানে যেতে গিয়ে দেখি যে মা হচ্ছে স্নানে গেছে, তাই সেই সুযোগে আর একটু কিছু করে নিচ্ছি। আর কার্পেটটা রোদে দেওয়া হয়েছিল, এটাও পেতে দিলাম, ঘর শুকিয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে একদম মানে ফ্যান চালিয়ে দিয়েছিলাম। তো মা স্নানে গেছে, সেই সুযোগে আবার একটুখানি উঠোনে পাতা পড়েছিল, সেগুলোকেও ঝাড় দিয়ে নিলাম।
তারপরে কালকে তো ভিডিও করছিলাম, তারপরে আর দেখো ভিডিওটা এন্ডই করা হয়নি, পরে আর কিছু শ্যুটও করা হয়নি, মানে অন্য কোনো এক্সট্রা কিছু কাজ থাকলে পরেই আর মানে হয়ে উঠছে না। তো যাই হোক, ভিডিওটা তাই আমি এন্ড করতে চলে আসলাম। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিওতে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।